আমি একটু পরে তুলো, থামো।
ভাই আপনি
ভাই। পানির থেকে।
ওইটার তুলবেন নাকি একটা তোলেন।
আসলে কিভাবে বলবো, বললে হয়তো অবিশ্বাস্য মনে হবে। এখানে ট্যাংরার মাছ আছে, পবদার মাছ আছে, চিতল মাছ আছে, প্রায় 30-40 লক্ষ টাকার মতো
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
মতো মাছ আছে এখানে। জাল পাটি আসতেছে, আপনারা একটু দেরি করেন, দেখেন জাল দিয়ে উঠাবো, দেখেন মরা মাছ সব। আমি মাছ কি করবো এখন, 12টার সময় কি করবো, সব মাছ আমার নষ্ট। 20 তারিখে আমাদের এই পুকুর নিয়ে একটু ঝামেলা, পৈতৃক সূত্র থেকে একটা ঝামেলা হয়ে আছে বিবাদের সাথে। তো এই আগে থেকে আমার পাড়ের একটু ভেঙে টেঙে গেছে, পাড়ের কাজ করতেছি। আমি যে থানাতে অভিযোগ করছি, 20 তারিখে অভিযোগ করছি, ওনারা কোনো ব্যবস্থাই নেয়নি থানা থেকে। 2-3 বার আমি গেলাম থানায় যে এটা কি হলো, দেখা হবে দেখা হবে, এখন কি বিষয় আমি জানি না। আজকে সকালে আমি মাছের খাবার নিয়ে আসছি। কয়দিন ধরে আমি পুকুরে পানি কমালাম যে একটু মাছ, বড় মাছ যেগুলো আছে সেগুলো ধরে ছোট মাছ আবার ছাড়তেছি। আমার এখানে কই আছে, তারপরে আপনার ট্যাংরা আছে, চিতল আছে, তো এই মাছগুলো একটু কমাইতেছি। এর ভিতরে আজকে সকালে আসে দেখে এই যে বিষ দিছে, ডিভিআর মেশিনের মেশিন ছিঁড়ে নিয়ে গেছে। ওই যে দেখেন বেড়া ওখানে ভেঙে ওই যে ফাঁকা করে রাখছে। এগুলো তো আমার ঘেরা জায়গা। অভিযোগ করছি যাদের সাথে আমাদের সম্পর্ক, আজম তরফদার যে আপনার ছাত্রলীগের সভাপতি ছিল, এর আগেও একবার গত বছর এরকম ভাবে আমার মাছের মধ্যে মাছ দিলে, আমি সেটা নিয়েও মামলা দিছি, সেই মামলাও চলমান এখনো। তারপরও তারা ক্ষান্ত হয় না, আজকে এই যে বিষ দিয়ে দিল। থানাতে ফোন করছিলাম, থানা থেকে তারা বলতেছে আপনারা ওই সাংবাদিককে জানান, জানায় আসে মামলা করে দেন, ওনারা আসবে না।